আঞ্চলিক সংবাদ পঞ্চতপা চৌধুরী আজকের বিশেষ বিশেষ খবর হল বাল্যবিবাহ এবং নারী নির্যাতন মামলার অপরাধীদের উপযুক্ত শাস্তি প্রদানের জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করতে শিবসাগরের আদালত ভবন উদ্বোধন করে আইনজীবীদের প্রতি মুখ্যমন্ত্রীর আহ্বান বরাক উপত্যকায় এই প্রথমবার বাংলায় সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন শিলচরের ডক্টর সুতপা চক্রবর্তী ডিমা হাসাও হিল সেকশনে ভারী বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে আবহাওয়া বিভাগের জারি করা রেড অ্যালার্টের জন্য এই সেকশনের বেশ কয়েকটি ট্রেন বাতিল এবং সময়সূচি পরিবর্তিত শিলচর রেল স্টেশনে ট্রেনে কাটা পড়ে এক যুবকের মৃত্যু এবং শ্রী টেসম পংতে অরুণাচল প্রদেশ বিধানসভার নতুন অধ্যক্ষ অরুণাচল প্রদেশ মন্ত্রিসভার দপ্তরপথ বিতরণ এবারে বিস্তারিত খবর বাল্যবিবাহ ও নারী নির্যাতনের ঘটনায় জড়িত মামলাগুলির অপরাধী যাতে রেহাই না পায় তার জন্য আইনজীবীদের উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা আহ্বান জানিয়েছেন তিনি শিবসাগর জেলার বিষ্ণু নগরে নবনির্মিত আদালত ভবনের আনুষ্ঠানিক উদ্বোধন করে সমগ্র রাজ্যে আইনি পরিকাঠামো উন্নত করার জন্য সরকারের দায়বদ্ধতার উপর গুরুত্ব আরোপ করেন তিনি আইনজীবীদের নতুন ন্যায় সংহিতা দর্শন সহ জনসাধারণকে দ্রুত সেবা প্রদানের ক্ষেত্রে ব্রতী হবার আহ্বান জানান সরকারের জন্য যাতে কোনো ধরনের মামলার নিষ্পত্তির প্রক্রিযাতে বিলম্ব না হয় তার জন্য সরকার ব্যবস্থা গ্রহণ করেছে বলে তিনি মন্তব্য করেন বাংলার তৃতীয় ভুবন এই বরাক উপত্যকায় বাংলা সাহিত্যের গৌরবময় ইতিহাসের পথ ধরে এই প্রথমবার বাংলায় সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেলেন শিলচরের সাহিত্যকর্মী ও কবি ড সুতোপা চক্রবর্তী দু সালে কলকাতা বইমেলায় প্রকাশিত তার দেরাজে হলুদ ফুল গত জন্ম কবিতার বইটির জন্য সাহিত্য একাডেমি যুব পুরস্কার পেলেন শ্রীমতী চক্রবর্তী বরাক উপত্যকা তথা সমগ্র আসামে বাংলায় সাহিত্য একাডেমি যুব পুরস্কার পাওয়ার জন্য বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের পক্ষ থেকে তাকে অভিযোগ অভিনন্দন জানানো হয়েছে সম্মেলনের সহসভাপতি ইমাদুদ্দিন বুলবুল এ বিষয়ে বলেছেন যে এই পুরস্কার একাদশ শহীদের ভূমিকে গৌরবান্বিত করেছে বরাকের সাহিত্য মহলে তার এই প্রাপ্তিতে ডক্টর চক্রবর্তীকে অভিনন্দন জানানো হচ্ছে করিমগঞ্জ জেলায় জন্মগ্রহণ করা সুতোপা করিমগঞ্জ কলেজ থেকে স্নাতক হওয়ার পর আসাম বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ও পিএইচডি ডিগ্রি অর্জন করেন বর্তমানে বহুদিন ধরে শিলচরের বাসিন্দা ড চক্রবর্তীর তিনটি কবিতার বই ইতিমধ্যে প্রকাশিত হয়েছে এর মধ্যে মায়াবিদ্যা সনেট শতক এবং ভ্রমর যান নামের সিলেটি কবিতার বই রয়েছে তার এই পুরস্কার পাওয়া নিয়ে বলতে গিয়ে ডক্টর চক্রবর্তী আকাশবাণীকে জানিয়েছেন যে অতন্দ্র যুগের থেকে এই উপত্যকার কবিতার ধারার বহমান ঐতিহ্য রয়েছে তার এই পুরস্কার প্রাপ্তিতে সন্তোষ প্রকাশ করে তিনি বলেন যে তিনি এই পুরস্কার পেয়ে খুব খুশি এছাড়া শিশু সাহিত্য পুরস্কারের জন্য অসমীয়া ভাষার বিপন্ন বিষয় বইটির জন্য আসামের রঞ্জু হাজারিকাকে পুরস্কৃত করা হচ্ছে এদিকে অসমীয়া ভাষার যুব সাহিত্য পুরস্কার পেয়েছেন নয়নজ্যোতি শর্মা তার বইয়ের নাম হচ্ছে জাল কটা জুই আবহাওয়া দপ্তর লামডিং বদরপুর হিল সেকশনের ডিমাহাসা এলাকায় আগামী দুই দিনের জন্য রেড অ্যালার্ট জারি করেছে ডিমাহাসা এলাকায় অবিরাম বৃষ্টিপাতের ফলে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে উত্তরপূর্ব সীমান্ত রেলওয়ে এই সেকশন হয়ে চলাচল করা কয়েকটি ট্রেন বাতিল এবং কয়েকটি সময় পুনর্নির্ধারণ করেছে এর পরিপ্রেক্ষিতে আজকের গুয়াহাটি দুর্লভছড়া এক্সপ্রেস রঙ্গিয়া শিলচর এক্সপ্রেস এবং শিলচর তিনসুকিয়া এক্সপ্রেস এই তিনটি ট্রেনের যাত্রা বাতিল করা হয় এছাড়া আগামীকালের গুয়াহাটি শিলচর গুয়াহাটি এক্সপ্রেস দুর্লভছড়া গুয়াহাটি গুহাটি এক্সপ্রেস রঙ্গিয়া শিলচর রঙ্গিয়া এক্সপ্রেস এবং নিউ তিনসুকিয়া শিলচর এক্সপ্রেস ট্রেনগুলির যাত্রাও বাতিল করা হয়েছে অন্যদিকে আজ সন্ধ্যে সাতটার আগরতলা দেওঘর এক্সপ্রেস ট্রেনের যাত্রার সময় পরিবর্তন করে আজ রাত এদিকে আজ সকালে তারাপুর রেল স্টেশনে ট্রেনে কাটা পড়ে এক যুবকের মৃত্যু হয়েছে প্রাপ্ত সূত্রে জানা গেছে যে আজ সকালে রেল লাইনের উপর দিয়ে যাওয়ার সময় শিলচর মহিষাসন ট্রেনের নিচে যুবকটি পড়ে যায় এবং সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে তার মৃত্যু হয় স্থানীয় লোকেরা বিষয়টি দেখে তৎক্ষণাৎ রেল পুলিশকে খবর দেন পরে রেল পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠিয়েছে তবে মৃত পরিচয় পাওয়া যায়নি। এদিকে দক্ষিণ ত্রিপুরা এবং আসামের যোরহাট জেলার জনসাধারণের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে উত্তর পূর্ব সীমান্ত রেলওয়ে শিয়ালদহ আগরতলা শিয়ালদহ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পরিষেবা আগরতলা থেকে সাবরুম পর্যন্ত এবং আলিপুরদুয়ার জংশন লামডিং আলিপুরদুয়ার জংশন ইন্টারসিটি এক্সপ্রেসের পরিষেবা লামডিং থেকে মরিয়ানি পর্যন্ত সম্প্রসারণ করার সিদ্ধান্ত নিয়েছে এই সিদ্ধান্ত আগামীকাল থেকে কার্যকর করা হবে এ অনুসারে শিয়ালদহ সাবরুম কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আগামীকাল থেকে সপ্তাহের প্রত্যেক মঙ্গলবার বৃহস্পতিবার শুক্রবার ও রবিবার সন্ধে ছটা বেজে পঞ্চাশ মিনিটে শিয়ালদহ থেকে রওনা হয়ে প্রত্যেক বুধবার শুক্রবার শনিবার ও সোমবার রাত আটটায় সাবরুম পৌঁছবে একইভাবে সাবরুম শিয়ালদহ এক্সপ্রেস আগামী আঠেরো জুন থেকে সপ্তাহের প্রত্যেক মঙ্গলবার বৃহস্পতিবার শনিবার ও রবিবার সন্ধ্যা ছটা বেজে কুড়ি মিনিটে শাবরুম থেকে রওনা দিয়ে প্রত্যেক বুধবার শুক্রবার রবিবার ও সোমবার সন্ধে সাতটা বেজে কুড়ি মিনিটে শিয়ালদহ পৌঁছবে এই সম্প্রসারণের ফলে দক্ষিণ ত্রিপুরার যাত্রীরা বিশেষভাবে উপকৃত হবেন উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি বাতিল হওয়া ছাত্রছাত্রীদের চলতি বছরের তিরিশে সেপ্টেম্বরের মধ্যে সম্পূর্ণ ফিরিয়ে দিতে হবে অর্থ বিশ্ববিদ্যালয় অনুদান আয়োগ ইউজিসি দু হাজার শিক্ষাবর্ষের নতুন মাসুল নীতি অনুসারে এই বিষয়ে ঘোষণা করেছে উল্লেখ্য ছাত্রছাত্রী ও অভিভাবকরা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিতে ভর্তি বাতিল অথবা প্রত্যাহারের পর মাসুল ফিরিয়ে না দেওয়া সম্পর্কে অভিযোগ উত্থাপন করার পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে উল্লেখ্য কেন্দ্রীয় ও রাজ্য আইনের অধীনে সকল উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বিশ্ববিদ্যালয় অনুদান আয়োগের স্বীকৃতিপ্রাপ্ত প্রতিষ্ঠান ডিমড বিশ্ববিদ্যালয় এবং ভর্তি সংক্রান্ত পরামর্শ প্রদানের সঙ্গে জড়িত সংস্থা ক্ষেত্রে এই নীতি প্রযোজ্য হবে ইউজিসি আরও জানিয়েছে যে চলতি বছরের তিরিশে সেপ্টেম্বরের পর থেকে একত্রিশে অক্টোবর পর্যন্ত সর্বাধিক এক হাজার টাকা প্রসেসিং ফি হিসেবে কেটে নেওয়ার পর বাকি টাকাগুলি ফিরিয়ে দিতে হবে খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে শ্রী টেসাম পঙ্গতে আজ অরুণাচল প্রদেশের অষ্টম বিধানসভার অধ্যক্ষ হিসেবে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন অধ্যক্ষ নির্বাচিত হয়ে শ্রী পঙ্গতে বলেন যে তিনি এই পদের মর্যাদা এবং গণতান্ত্রিক পরম্পরা অক্ষুণ্ণ রেখে দায়িত্ব পালন করে যাবেন এদিকে মুখ্যমন্ত্রী পেমা খান্ডু আজ মন্ত্রিসভার সদস্যদের মধ্যে দপ্তর বিতরণ করেন বারো সদস্য বিশিষ্ট এবারের মন্ত্রিসভায় নয় জন নতুন মন্ত্রী রয়েছেন উপমুখ্যমন্ত্রী সিনা মেনকে অর্থ পরিকল্পনা ও বিনিয়োগ তথা শক্তি বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে অরুণাচল প্রদেশ বিধানসভার প্রাক্তন অধ্যক্ষ পাশাংশ শিক্ষা এবং গ্রামোন্নয়ন বিউরাম বাহাককে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ লংকে পরিবেশ ও বন বিভাগের দায়িত্বভার অর্পণ করা হয়েছে একইভাবে দাশাংলুগুলোকে মহিলা ও শিশু বিকাশ সাংস্কৃতিক পরিক্রমা বিজ্ঞান এবং প্রযুক্তি বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে উজান আসামের ডিব্রুগড় তিনসুকিয়া ধেমাজি ইত্যাদি জেলাগুলির কাজকর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী সচিবালয়ের সমান্তরালভাবে ডিব্রুগড় জেলায় ক্ষুদ্র সচিবালয় স্থাপনের কাজকর্ম চলছে গতকাল এই কাজের অগ্রগতির বিষয়ে খোঁজখবর নিয়ে পরে অনুষ্ঠিত এক পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী ড হিমন্ত বিশ্ব শর্মা বলেন যে প্রশাসনিক ব্যবস্থাকে রাজ্যের জনসাধারণের আরও কাছে নিয়ে আসার উদ্দেশ্যে আসাম সরকারের জারি রাখা প্রয়াসের অংশ হিসেবে এই ক্ষুদ্র সচিবালয় স্থাপন করা হচ্ছে আগামী পনেরোই আগস্টের মধ্যে এর কাজ সম্পূর্ণ করতে মুখ্যমন্ত্রী সংশ্লিষ্ট আধিকারিকদের নির্দেশ দিয়েছেন আসন্ন দশম আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আজ শিলচর গান্ধীভবনে জেলা প্রশাসনের উদ্যোগে ও জেলা স্বাস্থ্য বিভাগের সহযোগিতায় এবং পালংঘাট শিবদুর্গা ক্লাবের ব্যবস্থাপনায় জেলাভিত্তিক যোগাসন প্রতিযোগিতার আয়োজন করা হয় মোট চারটি বিভাগে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বিয়াল্লিশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেন কাছাড়ের অতিরিক্ত জেলা আয়ুক্ত ডক্টর খালেদা সুলতানা আহমেদ প্রদীপ প্রজ্জ্বলন করে আজকের এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে অতিরিক্ত আয়ুক্ত জোনালী দেবী জেলার আয়ুষ শাখার নডেল অফিসার ডক্টর মৃদুল দেউরি শিবদুর্গা ক্লাবের লালন প্রসাদ গোয়ালা প্রমুখ উপস্থিত ছিলেন কাছাড় জেলায় ঈদ উজ্জোহা উৎসব সুষ্ঠুভাবে পালনের উদ্দেশ্যে জেলার বিভিন্ন এলাকায় ম্যাজিস্ট্রেট নিয়োজিত করা হয়েছে এবং সেই সব এলাকায় আইনশৃঙ্খলা বজায় রাখার জন্য নির্দেশ দেওয়া হয়েছে সে অনুযায়ী শিলচরের বিভিন্ন পুলিশ স্টেশন এলাকার জন্য সার্কেল অফিসার অরুণ জ্যোতি দাসকে নিয়োজিত করা হয়েছে অনুরূপভাবে তারাপুর শ্রীকোনা এলাকার জন্য সহকারী কমিশনার জোনালী দেবী ওপি রাঙ্গেরখাড়ি টপ এনআইআইপিপি ঘুঙ্গুর ওপি এলাকার জন্য সহকারী কমিশনার লক্ষ্যজিৎ গগৈ রংপুর পিপি মালুগ্রাম টপের আওতাধীন এলাকার জন্য সহকারী কমিশনার বন্নিখা চেতিয়া সোনাই কোচুদরম ও ধলাই থানা এলাকার জন্য সার্কেল অফিসার মারিয়া তানিম ও সার্কেল অফিসার সিদ্ধার্থ কুমার কাটিগড়া থানা এলাকায় সার্কেল অফিসার ডক্টর রবার্ট টিউলোর এবং উধারবন ও বরখলা থানা এলাকায় সার্কেল অফিসার ঋতুরাজ বরদলিকে নিয়োজিত করা হয়েছে এদিকে করিমগঞ্জ জেলায় আসন্ন ঈদ উজ্জোহা উৎসব সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসনের উদ্যোগে আজ জেলা আয়ুক্তের কার্যালয়ের সভাকক্ষে এক বৈঠক অনুষ্ঠিত হয় জেলা আয়ুক্ত মৃদুল পুরোহিত অনুষ্ঠিত বৈঠকে অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি পাঠক অতিরিক্ত পুলিশ সুপার প্রতাপ দাস অমৃত রাজ চৌধুরী সহ জেলার বিভিন্ন ঈদগাহ মসজিদ কমিটির কর্মকর্তারা অংশগ্রহণ করেন করিমগঞ্জের সার্কেল অফিসার জয় ক্রিস্টিনা এন গামলাই বিগত বছরের ঈদ উজ্জোহা উৎসব উদযাপনের জন্য গ্রহণ করা বিভিন্ন সিদ্ধান্তের কার্যসূচী বৈঠকে পাঠ করেন বৈঠকে জেলা আয়ুক্ত মৃদুল যাদব শান্তিপূর্ণভাবে ঈদ উজ্জোহা উৎসব উদযাপনের জন্য সবাইকে নিয়ম নীতি মেনে চলার আহ্বান জানান সে অনুযায়ী কোনো কোন প্রকাশ্য স্থানে কোরবানির বর্জ্য গভীর গর্ত খুঁড়ে পুঁতে ফেলা কোরবানির মাংস পরিবহন না করে ওই স্থানে নিজেদের মধ্যে বিতরণ করা ইত্যাদি রয়েছে এছাড়া বৈঠকে বৈধ কাগজ থাকা কোনো পশু পরিবহনের গাড়ি জনসাধারণকে বাধা না দিতে জেলা প্রশাসন থেকে আহ্বান জানানো হয় এবং এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য জেলা আয়ুক্ত পুলিশ বিভাগকে নির্দেশ দেন এদিকে এই উৎসব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে করিমগঞ্জ জেলায় আইন শৃঙ্খলা সম্পর্কিত কোনো বার্তা প্রেরণ করতে চব্বিশ ঘন্টা খোলা থাকায় একটি কন্ট্রোল রুম রয়েছে এর নম্বর হচ্ছে এইট জিরো বৈঠকে ঈদ উৎসব যাতে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয় তার জন্য ঈদগাহ কমিটিগুলির পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবী নিয়োগ করা হবে বলে জানানো হয় করিমগঞ্জ পুলিশের একটি দল আজ গোপন সূত্রের ভিত্তিতে রাতাবাড়ি থানা এলাকায় অভিযান চালিয়ে নগদ পঞ্চাশ লক্ষ টাকা সহ কানাড়া ব্যাংকের ম্যানেজার সহ মোট সাতজনকে গ্রেপ্তার করেছে ধৃত ব্যক্তিরা টাকার নোট শতাংশ কমিশন নিয়ে ব্যবসা চালিয়ে আসছিল আটক করা ব্যক্তিরা হলেন হাইলাকান্দি কানাড়া ব্যাংকের ম্যানেজার জিসরাম ডেকা লোন অফিসার রকিবুল হাসান দীপজ্যোতি বড়ুয়া আনোয়ার হোসেন শরীফ আলম খান প্রমুখ রোডের এস এস রোডে গত সাতাশ মে উধারবন থানার দুর্গানগর চতুর্থকান্তির বাসিন্দা আফজল হুসেন বরভুইয়া নিহত হওয়া সম্পর্কে ম্যাজিস্ট্রেট পর্যায়ের সাক্ষ্যদান আগামী উনিশে জুন অনুষ্ঠিত হবে তদন্তকারী ম্যাজিস্ট্রেট অমিত পার্বসা এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে এই ঘটনার প্রত্যক্ষদর্শী অথবা নিহত আফজল হোসেনের কোনো নিকটাত্মীয় এই ঘটনা সম্পর্কে সাক্ষ্য দিতে চাইলে আগামী উনিশে জুন বেলা এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত হাইলাকান্দির জেলা ম্যাজিস্ট্রেট কার্যালয়ে উপস্থিত হয়ে সাক্ষ্য প্রদান করতে পারবেন শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আবার পড়ছি বাল্যবিবাহ এবং নারী নির্যাতন মামলার অপরাধীদের উপযুক্ত শাস্তি প্রদানের জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করতে শিবসাগরের আদালত ভবন উদ্বোধন করে আইনজীবীদের প্রতি মুখ্যমন্ত্রীর আহ্বান বরাক উপত্যকায় এই প্রথমবার বাংলায় সাহিত্য একাডেমি পুরস্কার পেলেন শিলচরের ড সুতপা চক্রবর্তী ডিমা হাসাও হিল সেকশনে ভারী বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে আবহাওয়া বিভাগের জারি করা রেড অ্যালার্টের জন্য এই সেকশনের বেশ কয়েকটি ট্রেন বাতিল এবং সময়সূচি পরিবর্তিত শিলচর রেল স্টেশনে ট্রেনে কাটা পড়ে এক যুবকের মৃত্যু এবং শ্রী টেসম পংকতে অরুণাচল প্রদেশ বিধানসভার নতুন অধ্যক্ষ অরুণাচল প্রদেশ মন্ত্রিসভার দপ্তর বিতরণ আঞ্চলিক সংবাদ শেষ হল পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিটে